অনেকেই ঘুমের মধ্যে এমন একটা অবস্থা অনুভব করেন যেখানে তারা দেখেন কেউ যেন চেপে ধরেছে, শরীর নাড়াতে পারছেন না, অনেক চেষ্টা করতেছেন আপনার হাত পা নাড়াতে, কিন্তু তাতেও আপনি হাত পা নাড়াতে পারতেছেন না, গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না, অনেক জোরে চেঁচানোর চিৎকার করার মতো আমরা চেষ্টা করতেছি কিন্তু আমাদের গলা দিয়ে কোনো আওয়াজও বের হচ্ছে না। এটা সাধারণভাবে বোবা নামে একটা জিন আছে, সে জিন আমাদেরকে চেপে ধরে। এই বোবা নামক জিন আমাদেরকে কেন চেপে ধরে আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তবে অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। এক নম্বর, গুনাহের কারণে জিনের আক্রমণ হতে পারে। দ্বিতীয় নাম্বার, রাতে ঘুমে ওজু না থাকা। আমরা যদি অপবিত্র অবস্থায় ঘুমাই তাহলে আমাদেরকে এই বোবা নামক জিন চেপে ধরতে পারে। তৃতীয় নাম্বার, কোরআন তেলাওয়াত না করা, বিশেষ করে ঘুমের আগে। আমরা অনেকে সপ্তাহে কিংবা মাসে বৎসরে কখনো কোরআন তেলাওয়াত করি না। যখন নামাজ পড়ি তখনই শুধু একটু কোরআন তেলাওয়াত করি, কিন্তু এর আউট টাইম ঘুমের আগে কিংবা ঘুমের পরে কখনো আমরা ফ্রি অবস্থায় কখনো কোরআন তেলাওয়াত করি না। এটার জন্য এরকমটা হতে পারে। চতুর্থ নাম্বার, রাতে ঝগড়া, অশ্লীলতা, হারাম দেখা, এসব জিন আকৃষ্ট করে। যদি আপনি আপনার ঘরের মানুষের সঙ্গে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে খারাপ আচরণ করেন এবং অশ্লীলতা, কোনো সিনেমা দেখেন কিংবা কোনো গুনাহের কাজ করেন, হারাম দেখা, এ সমস্ত জিন আকৃষ্ট করে আপনাকে। অবশ্যই এই সমস্ত বোবা জিন আপনাকে চেপে ধরবেই ধরবে। পঞ্চম নাম্বার হচ্ছে ঘরের ভেতর ছবি, মূর্তি বা হারাম কোনো জিনিস রাখা। যদি এই পাঁচটা গুণ আপনার ভেতরে থাকে তাহলে এই বোবা নামক জিন আপনাকে ধরবেই ধরবে। এরকম ভয়ঙ্কর বোবা জিনের হাত থেকে বাঁচার জন্য করণীয় কি, কোন দোয়াগুলো পড়লে এই বোবা জিন থেকে বাঁচবেন? তো চলুন আমরা আজকে এক একটা এক একটা করে আমল শিখে নিই। এক নম্বর, ঘুমানোর আগে এই আয়াতগুলো পড়া ফরজের মতো জরুরি। সর্বপ্রথম সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমরা পূর্ণ আয়াতটি পাঠ করে আমাদেরকে দম করব আমাদের উপর। আয়াতুল কুরসি পড়ার উপকারিতা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে তার সাথে সারা রাত এক ফেরেশতা পাহারাদার হয়ে থাকবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এই তিনটি সূরা তিনবার করে পড়ে নিজের শরীরে ফু দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এটা করতেন রাতে ঘুমানোর আগে। তাহলে যেখানে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল করেছেন, তাহলে আমরা তার আদনা উম্মত। আমরা যদি আমল করি তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলা ওই বোবা নামক জিন থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, রাতে ঘুমানোর আগে অবশ্যই এই দোয়াগুলো পাঠ করে তারপর ঘুমাবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আমি আল্লাহর পরিপূর্ণ বাণীর মাধ্যমে আশ্রয় চাই তার সব সৃষ্টির অনিষ্ট থেকে। কিছু করণীয় অতিরিক্ত কিছু আমল: ঘুমানোর আগে উজু করে শুদ্ধ হয়ে ঘুমানো পবিত্র অবস্থায়, প্রতিদিন রাতে একশো বার আস্তাগফিরুল্লাহ বলা। যদি বোবা চেপে ধরে, আপনি যদি বোবার শিকার বারবার হচ্ছেন যে বোবা জিন আপনাকে বারবার আক্রমণ করতেছে, মনে মনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি সবসময় পাঠ করার চেষ্টা করবেন। দরকার হলে রুকিয়াহ করা যেতে পারে কোরআনের মাধ্যমে ঝাড়ফুঁক। তবে কোনো তাবিজ কবজ করবেন না, এগুলো একদম হারাম। তাবিজ করে কখনো নিজের উপকারিতা করতে পারবেন না। যদি উপকার শরীরের আনতেই চান তাহলে কোরআনের মাধ্যমে রুকিয়া করে আপনি আপনার এই সমস্ত সমস্যার সমাধান নিতে পারেন। ঘর রক্ষার জন্য আমল অত্যন্ত জরুরি। আপনি ঘরে এই আয়াত চালিয়ে রাখতে পারেন আপনার মোবাইলে কিংবা আপনার টিভিতে। বেশি বেশি করে আপনি কোরআনুল কারীমের আয়াতগুলো ঘরের মধ্যে সংরক্ষণ করবেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি কোরআন নাজিল করেছি তা মুমিনদের জন্য আরোগ্য ও রহমত স্বরূপ। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন আমাদের মতো মুমিনদের জন্য রহমত স্বরূপ, শিফা স্বরূপ। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে সব রোগের শিফা দিয়েছেন। আপনি যত রোগেরই আপনি রোগী হন না কেন, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আপনার সমস্ত রোগকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। সর্বশেষ প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াগুলোর মাধ্যমে আপনি ইনশাআল্লাহ বোবা, দুঃস্বপ্ন এবং জিনের ভয়ানক আক্রমণ থেকে নিরাপদ থাকবেন। নিয়মিত আমল করুন এবং আপনার ঘুম হোক নিরাপদ, প্রশান্তিময় ও ইমানদারির। তো যদি ভিডিওটি ভালো লাগে প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার মতো যারা এই বোবা জিন নামক জিনের আক্রমণে যারা অভ্যস্ত তারাও যেন এই ভিডিওর মাধ্যমে আমলগুলো করতে পারেন এবং বোবা জিনের হাত থেকে রক্ষা পায়। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।